Ad Dawah dot TV, দুনিয়া ও আখিরাতের কল্যাণে।
কবরকে রওজা বলা যাবে কিনা?
কবর তো রওজা নয়, রওজা মানে বাগান।
আমরা রসুলের কবরকে রওজা বলি অনেকে,
যেহেতু হ্যাঁ আমি বলতেছি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরকে কবরই বলা হয়েছে।
কবর বলা হয়
যেমন সহিহ বুখারীতে রয়েছে একটা অধ্যায় তিনি এনেছেন, বাবু মা জাআ ফি কবরিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া কবরি আবি বকর ওয়া উমর, যে অধ্যায়ে রসুলের কবর নিয়ে আলোচনা হবে, আবু বকরের কবর নিয়ে আলোচনা হবে, ওমরের কবর নিয়ে আলোচনা হবে। তো রসুলের কবর তিনি বলেছেন। তারপরে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু কানা ইয়াকিফু আলা কবর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রসুলের কবরের পাশে গিয়ে দাঁড়াতেন, সালাম দিতেন। তো যেখানে সহিহ হাদিসে রসুলের কবরকে কবর বলা হয়েছে, এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাজআলু কবরি ঈদা, আমার কবরকে ঈদ বানাইবা না, অর্থাৎ আনন্দের জায়গা, বারবার তুমি আসবে উরুস করবে, এই যেন যেন না হয়।
বানিয়ে নিল,
তারপর তারপর লায়ন আল্লাহ ইয়াহুদ ইত্তাখাযু কুবুর আম্বিয়া মাসাজিদা, ইহুদের উপর লায়নত, যারা নবীদের কবরকে মসজিদ মানে সিজদা জায়গা বানিয়েছে।
মসজিদ বানিয়ে নিয়েছে
তা নবীদের কবর হইল কবর, রসুল নবীর কবর হইল কবর, আবু বকরের কবর হইল কবর, সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, বুখারী মুসলিমের হাদিস দ্বারা প্রমাণিত। সেখানে এটাকে রওজা বলা অথবা সেটাকে মাজার বলা, আজকাল যেটা বলে মাজার শরীফ, দরগা শরীফ ইত্যাদি ওর নাজায়েজ।
মাজার শরীফ
এবং রওজা বলা, যেহেতু রওজা হইল বাগান, এটা তো বাগান নয়, এটা হাদিসে বলে কবর, সবাই বলে কবর, আপনি বাগান বলেন কেন? যেটা রসুলের রওজা বলা হয় এটা একটা ভুল, এবং ওলামারাও বলে সেটাকে নজরুল কবি, নজরুল কবিতে আছে রওজা। এটা হইল হাদিস রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, মা বাইনা বাইতি ও মিম্বারি রাউদাতুম মিন রিয়াজিল জান্নাহ, আমার বাড়ির সীমানা থেকে আমার মিম্বর পর্যন্ত এই জায়গাটুকু হইল বেহেশতের বাগান একটি বাগান, এটা হলো রওজাতুল জান্নাহ বা রিয়াজুল জান্নাহ, এই অংশটা হলো রিয়াজুল জান্নাহ, সহিহ হাদিস দ্বারা প্রমাণিত।
মেম্বারের।
কিন্তু রসুলের কবরকে বাগান বা রওজা বলা হয় এটা কোনো হাদিস দ্বারা প্রমাণিত নয়।
জাযাকুমুল্লাহ খায়র। মুবাহ এর মানেটা কি আসলে?
মুবাহ হলো যেটা করা না করা, আপনি ইচ্ছা করলে করতে পারেন, না করলে কোনো সমস্যা নেই।
উভয় পারমিশন আছে।
যেমন নাকি আপনি আলু ভর্তা দিয়ে ভাত খান, আপনি খাসি গোশ দিয়ে ভাত খাবার খান, হালাল খাদ্য আপনি ইচ্ছা করলে খেতে পারেন, নাও খেতে পারেন, এটা আপনি এখতিয়ার। আপনি এখন ঘুমাবেন বা ঘুমাবেন না, আপনার স্বাধীনতা, এটা কোনো জায়েজ না জায়েজের কোনো প্রশ্ন নাই, সেটা আপনি করতে, এটা হলো মুবাহ।